আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি দাঁড়িয়ে রয়েছি একটি মাঠে, বিশাল একটি মাঠে। এই মাঠটি হচ্ছে শব্দলহাটের যে মাঠ, পূর্ব শব্দলহাট বাজারের ঠিক পূর্ব দিকে এই মাঠটি অবস্থিত। এখানে প্রাইমারি স্কুল একটি আছে, আর সামনে তো একটা বাজার, শব্দল বাজার, এই যে দেখতেছেন শব্দল বাজার। আর তারপর সাথে কর্নারে আছে উমেতালি উচ্চ বিদ্যালয়, তারপরে আছে শিশু পরিবার, ফজিলাতুন্নেছা শিশু পরিবার। তো আকাশের অবস্থা তেমন ভালো না। ফজর নামাজ পড়ার পর আমি রাস্তায় আসলাম, আসার পরে দেখি আকাশের যে অবস্থা মেঘ, তো মনে করলাম যে এই যে মেঘটা হয়েছে একটু একটু দেখি ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে। তো তো আসলে দেখতে আসলে একটা রোমান্টিক একটা সময় উপলব্ধি হচ্ছে এবং কালো মেঘে ঢাকা পড়ে আছে সারা আকাশ। তো আপনারা ফজর নামাজ পড়ছেন কিনা জানি না, যদি না পড়ে থাকেন এখনই পড়ে নেন। মোবাইল অফ করে, মোবাইল দেখা বন্ধ করে আপনার নামাজ পড়তে যান, নামাজ পড়ে নেন, ফজরের নামাজটা আদায় করে নেন। কাল কিয়ামতে এই নামাজের হিসাব নেওয়া হবে। প্রথমে নামাজ কার কার নামাজ ছুটে গেছে এই নামাজের হিসাব আগে নেওয়া হবে। এই জন্য নামাজটা আগে সেরে নেন, নামাজ পড়েন, নামাজ আগে ভাই, নামাজ আগে, নামাজ ছাড়া কোনো কারো গতি নাই। নামাজ আগে, যার নামাজ ঠিক তার সব ঠিক। তো সুপ্রিয় দর্শক, আজকে শনিবার, গতকালও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে একটু আগ থেকে বৃষ্টি পড়া শুরু করেছে, এখনও পড়তেছে, যে পড়া এখনও শেষ হয়নি। তবে আকাশ আরও মেঘ, প্রচণ্ড মেঘ, একে মনে মনে হয় দেখেন দেখি মনে হয় যে এখন এখন সন্ধ্যা, অথচ এখন সকাল সকাল হয়ে যাচ্ছে। আকাশ ডাকতেছে, এই যে শুনতে পাচ্ছেন আকাশ ডাকতেছে। তো এই জন্য আপনাদের মাঝে আসলাম একটু মত বিনিময় করার জন্য। তো এখন বাসায় যাব, হয়তোবা বৃষ্টিতে ভিজবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।